Hello friends, welcome back to my channel Family Lifestyle. তো আজকে আমি একদম রেডি রেডি হয়ে বের হয়ে গেছি। কোথায় যাব পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমরা হয়তো এই জায়গাটা দেখে সবাই চিনে গেছো, তারপরে বলছি এটা হলো খয়েরপুর খার্চি মেলা। তো এখানে আমি, বোন আর মা এসেছি আজকে মেলাতে। তো এদিকে মা কিনছে প্রসাদ বুক দেওয়ার জন্য। তো দিনের বেলা মেলা আর উদ্দেশ্য হলো এটা। আর এদিকে দেখো বুকের লাইন কি বড়। এদিকে মা চলে এসেছে বুক দেওয়ার জন্য। তারপর আমরা দুই বোন এখানে এসে রেস্ট করছি। বুক দেওয়া কমপ্লিট করে আমরা যাচ্ছি এখন ঠাকুর দর্শন করার জন্য। আর এদিকে দেখো সব সাধু বাবারা বসে আছে তপস্যা করার জন্য। আর আজকের ভিউটা দেখো, জাস্ট ওয়াসাম ছিল, ওয়াসাম, একবার দেখো শুধু। আর এদিকে সব কেনাকাটা জিনিস, যদিও আমরা কিছু কিনিনি, শুধু ঘুরে ঘুরে দেখে দেখে চলে এসেছি। আর বোনকে একটু সান্ত্বনা করছি যে তোকে পরে কিনে দেব, এই বলে বোনকে নিয়ে বাড়িতে চলে এসেছি। রৌদ্রের জন্য একদম শেষ হয়ে গেছে, চেহারার অবস্থা দেখো শুধু। আর বোনও বলছে দেখ আমার অবস্থা কি হয়েছে। তারপর চলে এসেছি আমরা ফলের দোকানে। আর এই আমটি দেখো কীরকম জানি এগুলি। তারপর ফল কিনে আমরা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আস্তে আস্তে রওনা হয়ে যাব আর কি। এতটুকুই আমাদের মেলা।
গেমে গেমে একদম
রোদ রোদ্রতে রোদ্রতে এনে
গেমে বেহাল, আমাদের মেলা কমপ্লিট হয়ে গেছে। আমার সাথে থেকে বাইক করে দিতে সিলিয়া কি লিগা। তো ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর তোমাদের মেলা কি ঘোরা কমপ্লিট হয়ে গেছে?
লাইক করে দিবে।
যদি না হয় তাহলে তাড়াতাড়ি চলে যাও। Bye bye.